ক্ষমতাচ্যুত শেখ হাসিনা দিল্লিতে রয়েছেন, মামলা চলছে ঢাকায়, আর ঠিক এই সময় গত কয়েকদিন ধরে একের পর এক আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে চলেছেন। কিন্তু প্রশ্ন একটাই, এই সাক্ষাৎকারগুলো কি সত্যিকার অর্থে আত্মসমালোচনা, নাকি একজন অভিযুক্ত শাসকের ইমেজ রিহ্যাবিলিটেশন প্রজেক্ট? আর তিনি প্রথম দিকে ইশারায় আমেরিকার দিকে আঙুল তুলেছিলেন, এখন বলছেন তাকে সরানোর জন্য যুক্তরাষ্ট্র একদমই দায়ী নয়। গত 2 সপ্তাহে শেখ হাসিনা কমপক্ষে 7টি আন্তর্জাতিক মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছেন। এদের মধ্যে রয়টার্স, এএফপি, বিবিসি, এনডিটিভি এবং আরো কিছু আন্তর্জাতিক গণমাধ্যম। আর প্রত্যেক গণমাধ্যমে তুলে ধরা নিজের সাক্ষাৎকারে আসলে নিজের গল্পকেই প্রতিষ্ঠা করতে চেয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আপনাদের সঙ্গে প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক, বিশ্লেষক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, আজকের আলোচনার বিষয় তুমি ইতিমধ্যেই বুঝতে পেরেছ। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া আন্তর্জাতিক গণমাধ্যমে ইন্টারভিউর স্মেল কিভাবে পাচ্ছ?
বিষয়টা এখন কিরম জানো, যদি এইভাবে বলি, মানে আমার অভিমত, ঘরের মানুষের কাছে আমার কান্নার কেউ শুনছে না, পাত্তাও পাচ্ছি না। আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে পরিস্থিতির জানান দেওয়ার চেষ্টা করছে, নিজের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছে, কিন্তু বিষয়টা তো বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা। আন্তর্জাতিক গণমাধ্যমে নিজের বক্তব্য তুলে ধরলে বাংলাদেশের মানুষের কাছে, উনি তো বাংলাদেশের ভূমিকন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার কথা আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যম দিয়ে বলে বাংলাদেশের মানুষের কানে ঢোকাতে হবে? বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে উনি একটা, ওনারা তো সোশ্যাল মিডিয়া অনেক কিছু বলছে, বাংলাদেশের সমাজ মাধ্যমে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে একটা ভাষণ দিক না, আন্তর্জাতিক মিডিয়াকে বলে কি হবে? গোটা বিশ্ব দিয়ে চাপ সৃষ্টি। আমি জানি না বাংলাদেশের মানুষেরা তাতে কান চিড়ে ভিজবে কিনা, মন গলবে কিনা, কানে অব্দি সেই কথা পৌঁছবে কিনা।
দেখো, আমাদের আজকের এই যে টকশোর বিষয় কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে তার ইন্টারভিউ প্রকাশের বিষয়টি উনি যে খুব অন্যায় করেছেন কিংবা তিনি দিতে পারেন না এরকমটি কিন্তু নয়। তিনি তার নিজের মন্তব্য, তিনি তার অভিব্যক্তি কিংবা তিনি বাংলাদেশের কাছ থেকে তিনি গত 14 মাসে যা পেয়েছেন সেটি তিনি বলতেই পারেন। আজকের আলোচনার বিষয় এই তাবর তাবর আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে দেয়া তার সাক্ষাৎকারের কোনো লাইনে তার 15 বছরের শাসনামল কিংবা 24-এর গণঅভ্যুত্থানে যে নির্বিচারে সাধারণ মানুষের উপর গুলি চালনা, কিংবা গেল 5 বছরে যে তার সরকারের সময় দুঃশাসন, দুর্নীতি, বিদেশে অর্থ পাচারের মতো ঘটনা, তিনি নিজে স্বীকার করেছেন তার পিয়ন 3,000-4,000 কোটি টাকার মালিক, এবং বিভিন্ন তিনি নিজে যে কয়েকটি মন্ত্রণালয়ে ছিলেন সেই মন্ত্রণালয়গুলোতেও ঢালাও দুর্নীতি হয়েছে। এই সমস্ত দায় তিনি একেবারেই এড়িয়ে গিয়েছেন, সেটি তিনি যেতেই পারেন, কাউকে এই ধরনের ঘটনা সাধারণত রাজনীতিকরা স্বীকার করতে চান না। কিন্তু তার সরকারের এবং তার প্রশাসনের 2024-এর আগস্ট, জুলাই এবং আগস্টের যে গণহত্যা বা যে গণবিরোধী কর্মসূচি, সেখানে যে পুলিশ বা প্রশাসনের ভূমিকা, সে বিষয়েও কিন্তু তার মধ্যে একেবারেই অকপট তার যে বডি ল্যাঙ্গুয়েজ বা তার যে ভাষা, শব্দ চয়ন বা অক্ষরের যে বিন্যাস, তাতে পরিষ্কার প্রতীয়মান হয় যে তিনি যা করেছেন প্রত্যেক কাজ ছিল বাংলাদেশের জন্য বৈধ এবং তার ওপর ঢালাওভাবে চক্রান্ত করে তাকে বাংলাদেশ থেকে বিতাড়ন করা হয়েছে। অর্থাৎ তিনি কোথাও তার কৃতকর্মের ফল কিংবা তিনি যে কোথাও নমনীয় হবেন সে বিষয়টি কিন্তু এই আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসা তার যে লিখিত সাক্ষাৎকারের কোথাও কোনো একটি লাইনে আমরা খুঁজে পাইনি। আজকের আলোচনায় মূলত আমরা সেই বিষয়টি সুনির্দিষ্টভাবে রাখবার চেষ্টা করব। পরমাশিস, তুমি নিজে দেখেছো, পড়েছো, দেখেছো ইন the sense পড়েছো, এবং সেই বিশ্লেষণ, সেই ইন্টারভিউ নিয়ে দেশ বিদেশের আন্তর্জাতিক গণমাধ্যমে বিশ্লেষণ হয়েছে, টক শো হয়েছে, সম্পাদকীয় হয়েছে। কোথাও কি মনে হয়েছে যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, বাংলাদেশের তিনবারের মতো যদিও বিতর্কিত নির্বাচনে থাকা একটি শাসক দল, আওয়ামী লীগের মতো একটি বৃহত্তম বাংলাদেশের রাজনৈতিক শক্তি, সেই দলের একজন প্রধান, তার মুখে কোথাও গিয়ে কি তুমি অনুশোচনার যে কোনো শব্দ সেগুলো পেয়েছো কিনা?
শোনো, কথায় আছে নীরবতাই হচ্ছে সম্মতির লক্ষ্য। যে বিষয়ে উনি কথা বলতে চাননি বা বলেননি বা কোনো উত্থাপন করেননি বা অনুশোচনার কোনো আঁচ যেখানে পাওয়া যায়নি, এখান থেকে ধরে নিতে হবে উনি পুরো বিষয়টাকে সম্মতি দিচ্ছেন। সম্মতি দিচ্ছেন কেন বলছে এই কথাটা? ওনারা বলছেন ক্যাঙ্গারু কোর্ট, কিন্তু বিষয়টি কিন্তু বিচারাধীন। আর বিচারাধীনের ফলে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল উনি এখন কোনো এই প্রসঙ্গে কথা বলে ফেলা মানেই হ্যাঁ বা না, আগে বা পরে, এগুলো কিন্তু আইনের দৃষ্টিতে কাউন্টেবল। উনি যে কাজটা করছে একেবারেই ঠিক করছে। বাইরে ক্যাঙ্গারু কোর্ট বলছে, ভেতরে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিষয়টি বিচারাধীন, এই জায়গাতে আমার মুখ খোলা উচিত না, তদন্তের গতি প্রকৃতি কোন দিকে যাবে, কথা বললেই আইনের দৃষ্টিতে কোনো না কোনো বিষয় কাউন্টেবল জায়গা চলে আসবে। আর সাংবাদিকদের সামনে যদি এই প্রশ্নের কোনো উত্তর করে, পরিস্থিতির শিকার, কেন পরিস্থিতির শিকার আপনি? আপনারা তো 15 বছর শাসনে ছিলেন, সেই জন্য পুরো বিষয়টা এড়িয়ে যাওয়াটাই একজন রাজনীতিক হিসেবে উনি যেটা করেছেন একদম ঠিক করেছেন। বিষয়টা সর্বোপরি দেখ, উনি একটা জায়গায় বলেছেন আরো খুনোখুনি, আরো নিহত, আরো সংঘর্ষ, আরো পরিস্থিতি খারাপ হতে পারতো, আমি সেই কারণে পালিয়ে এসেছি। এটা স্বীকার করে নিয়েছে। ওনার প্রশাসনিক পরিচালনার কাজের মধ্যে দেশে গণবিক্ষোভ, খুনাখুনি, সংঘর্ষের বাতাবরণ বেড়ে যাওয়া, আরো কিছু দুর্ঘটনা ঘটতে পারত, উনি বাংলাদেশের মানুষকে রক্ষা করার জন্য দেশে পালিয়ে এসেছেন। এবারে বাংলা উনি থাকাকালীন রক্ষা হচ্ছিল না, উনি তো বলে দিয়েছে, নতুন করে সাক্ষাৎকারে আর কি বলবে? পরিস্থিতি যে ঘটনাটা ঘটেছে সেটা উনিও তার শিকার।
না, এবং
নতুন করে আর এটা এক জাতীয় সম্মতির লক্ষণ যে আমার পরিচালনায় প্রশাসনের কিছু গাফিলতির জন্য এই ঘটনা ঘটেছে, আর সে ঘটনা যে ঘটেছে সেটা গোটা তো বিশ্ববাসী দেখেছে।
বেশ, তুমি বলতে চাইছো যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তার এই লিখিত সাক্ষাৎকারে কোন প্রেক্ষাপটে পালিয়ে এসেছেন বা বাংলাদেশ থেকে চলে এসেছেন সেটি তিনি স্বীকার করেছেন, এবং এই স্বীকারের মধ্য দিয়ে তার সরকারের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা বা তার দলীয় ব্যর্থতা সেটি ইঙ্গিত করেছেন, ঠিক আছে, সেটি একটা ব্যাখ্যা হতে পারে। কিন্তু শুধু তাই নয়, তিনি যেমন নিজের কৃতকর্মের জন্য কোনো অনুশোচনা করেননি এবং একই সঙ্গে খুব সিগনিফিকেন্টলি একটি বিষয় গণমাধ্যমে গতকালকে বিভিন্ন গণমাধ্যমে আমি দেখেছি যে ভারতীয় বা বাংলাদেশের গণমাধ্যমে বিষয়টি খুব জোরালোভাবে এসছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে। সেটি কি? সেটি হচ্ছে যে তুমি জানো যে এই 2024-এর গণঅভ্যুত্থানের যে পেছনে কলকাঠি নাড়ানোর বিষয়ে এর আগে বরাবরই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ডিপ স্টেটের ভূমিকা নিয়ে কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল এবং তাদের যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন IT cell, কিন্তু গত এক বছর ধরে কারণে অকারণে কিছু হলেই মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে অভিযোগের তীর এবং একই সঙ্গে ডিপ স্টেটের যে পেছন থেকে খেলা করেছে সেগুলো তারা বলছেন। এবং দেখা যাচ্ছে যে সবশেষ মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিএনএন এ দেয়া লিখিত সাক্ষাৎকারে প্রাক্তন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন, তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল না এবং ওয়াশিংটন ডিসি অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ভালো সম্পর্ক। এক্ষেত্রেও কিন্তু 180 ডিগ্রি তার অবস্থান, শেখ হাসিনার অবস্থান বা তার দলীয় অবস্থান ঘুরে গেল। সে বিষয় নিয়ে আমরা আলোচনায় আসবো। তার আগে প্রিয় দর্শক আপনাদেরকে বলি যে আপনারা জানেন যে এর মধ্যে প্রায় গত 15 দিনে তাবড় তাবড় আন্তর্জাতিক মিডিয়ায় লিখিত সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশ থেকে দিল্লিতে পালিয়ে আসা শেখ হাসিনা এবং তার সাক্ষাৎকারের সমস্ত সাক্ষাৎকারের কপি আমাদের রিসার্চ টিম গত কয়েকদিন ধরে সারা দিন রাত খেটে এবং প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণ করে আমাদের কাছে যে একটি সামারি দিয়েছে, তাতে কয়েকটি বিষয় এই সাক্ষাৎকারের যে মূল সুর আমরা ঠিক তিনটি সুরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। অর্থাৎ তার সাক্ষাৎকারের যে তিনটি স্বর, সেই স্বরের মধ্যে প্রথমটি হচ্ছে যে কোনো দায় তিনি স্বীকার করেননি অথবা তার দায় নেই। দুই, নিজেকে ভিকটিম দেখানো, তিনি কার্যত একটি ভিকটিম, তাকে ঘটনার শিকার এবং পুরো ব্যাপারটা একটা ষড়যন্ত্রের মধ্যে করা হয়েছে। এবং তিন, আওয়ামী লীগকে অপরিহার্য দল হিসেবে তিনি দেখাতে চেয়েছেন। এবং আমি যেটা আগেই বলেছি যে একেবারে সামগ্রিকভাবে এগুলো যদি আমরা সামারাইজ করি, সবচাইতে সিগনিফিকেন্ট বিষয় যেটি গত কয়েকদিন ধরে তার চলমান ইন্টারভিউর যে সিরিজ যাচ্ছে তাতে মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে তার সুর বদল। এই তিনটি বিষয়ের আমি সুনির্দিষ্টভাবে এক এক করে আমি যদি আপনাদের আমার বিশ্লেষক বন্ধুর মাধ্যমে আমি দর্শকদের সামনে তুলে ধরতে চাই, তাহলে বলবো যে তিনি যে দায় স্বীকার করেননি, অর্থাৎ তিনি বলছেন যে দায় নেই। তিনি কিভাবে বলছেন? তিনি বলছেন যে আমি কোনো ভুল করিনি, গুম খুনের আমার কোনো ভূমিকা ছিল না, আর মামলাগুলো সব রাজনৈতিক ছিল। প্রিয় দর্শক, আমি কিন্তু সুনির্দিষ্ট কোনো ইন্টারভিউ কোট করিনি। আমি সামগ্রিকভাবে 5টা বড় গণমাধ্যমে দেওয়া ইন্টারভিউ থেকে আমাদের রিসার্চ টিম যে পয়েন্টগুলোকে সামনে এনেছে আমি সেই পয়েন্টগুলোকে শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরছি। এটি গেল তার দায় অস্বীকার করা। এবং নিজেকে ভিকটিম দেখানোর বিষয়ে তিনি বলেছেন যে সরকার তাকে সরিয়েছে, যে ছাত্র জনতার আন্দোলনে তিনি ক্ষমতা হারিয়েছেন, সব জায়গায় তার বক্তব্য যে আমার সঙ্গে অন্যায় হয়েছে, অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে অন্যায় হয়েছে। এটি তিনি এই সামগ্রিকভাবে যে গত কয়েকদিন ধরে প্রকাশিত ইন্টারভিউ সেখানে উঠে এসেছে। এবং একই সঙ্গে তাৎপর্যপূর্ণভাবে আওয়ামী লীগকে অপরিহার্য দল হিসেবে তিনি উল্লেখ করেছেন। তার ভাষায় আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের নির্বাচন অর্থহীন এবং তার সমর্থকরা ভোট বয়কট করবেন। এই তিনটি জায়গা থেকে আমরা আমাদের রিসার্চ টিম যে তথ্য বা যে বিশ্লেষণ তুলে এনেছে আমরা আপনাদের সামনে তুলে ধরব। এই বিষয়ে বিশ্লেষক রয়েছেন পরমাশিস। আমি তোমাকে এই তিনটি বিষয় এক এক করে প্রশ্ন করব যে তিনি বলেছেন। প্রথম প্রশ্নটি তিনি বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন যে তার কোনো দায় নেই
তুমি এর মধ্যে 24 তারিখ, গত 24 দিন জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গেছিলে না তুমি? তোমার বাড়ি যার হাতে দায়িত্ব দিয়ে গেছিলে, চাবি দিয়ে গেছিলে, রক্ষণাবেক্ষণের যে দায়িত্ব দিয়ে গেছিলে, তুমি এসে দেখলে বাড়ির সব চুরি হয়ে গেছে। যার হাতে চাবি দিয়ে গেছিলে, যে বলেছিল আমি রক্ষণাবেক্ষণ করে রাখবো, সে যদি বলে দায় নেই, মানবে? তার প্রতি বাংলাদেশের মানুষ অন্যায় করেছে। তাহলে 15 বছরে বাংলাদেশের মানুষ ওনাকে কি করে জিতিয়ে ক্ষমতায় রাখলো? তাহলে ভোটটা কি আকাশ থেকে হয়েছিল, না বাংলাদেশের মানুষ যে অভিযোগগুলো করছে সেগুলো সত্য? কোনটা সত্য কোনটা মিথ্যে বাংলাদেশের মানুষকে উনি বোঝান। গণবিক্ষোভ কি অন্য দেশ থেকে লোক এসে করেছিল? বাংলাদেশের প্রধানমন্ত্রী তো উনি। ব্যর্থতা, গণবিক্ষোভ, খুন, রাহাজানি যা কিছুই হবে প্রশাসকের উপরেই তো পড়বে। দায়।
না, এবং এই যে গুম খুনের এবং মিথ্যে মামলার রাজনীতি গত 15 বছর ধরে আমরা বাংলাদেশের গণমাধ্যমেই কিন্তু আমরা উঠে এসেছে এবং বিভিন্ন আন্তর্জাতিক মহল থেকে ওই গুম খুনের বিষয়টি প্রতীয়মান হয়েছে। তুমি জানো যে আয়নাঘর বলে যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু এস্টাবলিশ করা হয়েছে। তার পক্ষে মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল চলছে সেখানেও কিন্তু আয়নাঘর বা এই গুম খুনের বিষয়টি খুব প্রাসঙ্গিকভাবে মানবতা বিরোধী অপরাধ হিসেবে জায়গা পেয়েছে। সুতরাং
তোমায় একটা কথা বলি, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশে কোনো একটা রাজনৈতিক ব্যক্তির এগেনস্টে একটা মামলা হলো, সেখানকার আইন আদালত আছে, সে আইন আদালতের বিচারের মধ্য দিয়ে সে দোষী সাব্যস্ত হতে পারে, নির্দোষী সাব্যস্ত হতে পারে। পুরো বিষয়টার মাথায় কি?
একদম
উনি প্রশাসক, দেশের বিচার ব্যবস্থার প্রতি মানুষের শ্রদ্ধাশীল থাকবে, আস্থা থাকবে। তাহলে অন্যায়টা কারা করবে বাইরে থেকে এসে?
বাকি এই বিষয়ে অবশ্যই আমাদের দর্শকরা মন্তব্য করবেন। দ্বিতীয় যে আমরা তার ইন্টারভিউ বিশ্লেষণ করে আমাদের যে তিনটি পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্টটি বিশ্লেষণ করলাম। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে নিজেকে ভিকটিম দেখানো। শেখ হাসিনার দেয়া লিখিত ইন্টারভিউর প্রত্যেকটি লাইনে লাইনে ছত্রে ছত্রে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে এবং সেই ষড়যন্ত্রে জঙ্গিপনা ছিল এবং ষড়যন্ত্র গভীর ষড়যন্ত্র ছিল এবং সেই ষড়যন্ত্র তিনি আস্তে আস্তে বুঝতে পেরেছেন যখন তার হাতে আর সেই ক্ষমতা ছিল না। ঠিক এই প্রেক্ষাপটে তুমি কি বলবে?
আমি দেশের সর্বময় কর্তা, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আমার পিছন থেকে ছুরি মারার প্রবণতা চলছে, আমার সরকারকে একটা বাজে জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, তাহলে আমি সেরকম সর্বময় কর্তা সেই প্রশাসক হিসেবে থাকবো কেন? বা যদি আমি বুঝতে পারি, যখন আমি বুঝলাম তখন আমি ইনিশিয়েটিভ নিলাম না কেন? আমি পালিয়ে আসলাম কেন? পরিস্থিতি কেন হাতের বাইরে চলে যায়? আপনাদের তো জনসমর্থন মারাত্মক। আপনারা বলছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, ইনক্লুসিভ ইলেকশন হবে না।
আমি তোমাকে একটু থামাচ্ছি। এই বিষয়ে আমি সুনির্দিষ্টভাবে তোমাকে প্রশ্ন করব যে আওয়ামী লীগ অপরিহার্য দল, সেটি ইন্টারভিউতে বা তার দেয়া সাক্ষাৎকারে সেটি তিনি লিখে বলেছেন, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু তার আগে দর্শকদেরকে আমাদের রিসার্চ টিম থেকে তৈরি করা একটি প্রতিবেদন, সেটি আমরা আপনাদেরকে দেখাবো এবং তারপরে আমরা এ বিষয়ে আলোচনায় ফিরব।
শেখ হাসিনার অনুপস্থিতিতেই তার নামে যে বিচার চলছে তা নাকি শুধুই প্রহসন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর এই মন্তব্য তোলপাড় করে দিয়েছে গোটা দেশকে। মানবতা বিরোধী অপরাধের দায় নেই, মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ অস্বীকার করেছেন শেখ হাসিনা। বাংলাদেশে যাতে কোনোদিনও তিনি ফিরতে না পারেন সেই ব্যবস্থাই কি তবে করা হচ্ছে? এদিকে ডক্টর ইউনূস জানালেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। চুপ করে থাকলেন না হাসিনাও, গণতন্ত্রের জয় হবেই। কেন বললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী? ইমেলের মাধ্যমে বিবিসিকে দেওয়া প্রথম এই সাক্ষাৎকার দেন শেখ হাসিনা। হাসিনা বলেন, তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টে সাজানো এক প্রহসন। তার বিরুদ্ধে অভিযোগটা ঠিক কি? তার বিরুদ্ধে অভিযোগ, দেশত্যাগের আগের কয়েক সপ্তাহে তিনি ব্যক্তিগতভাবে নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের শেষ করার নির্দেশ দিয়েছিলেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ সেই মামলার রায় ঘোষণা করতে চলেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী 17ই নভেম্বর অর্থাৎ সোমবার এই রায় ঘোষণা হবে। দেশ জুড়ে চলা বিক্ষোভ ও হিংসার সময় একাধিক অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বিচার চলছিল এই ট্রাইব্যুনালে। বর্তমানে ভারতে রয়েছেন শেখ হাসিনা। তার অনুপস্থিতিতেই সম্পূর্ণ হলো বিচার প্রক্রিয়া। এদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন হাসিনা। ঢাকায় আওয়ামী লীগের লকডাউন চলাকালীনই বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক ব্রিটিশ মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠক করেন। সূত্রের খবর, সেই বৈঠকে তিনি জোর দিয়ে দাবি করেন, নির্ধারিত সময়ে জাতীয় সংসদ নির্বাচন হবে। ব্রিটিশ মন্ত্রীকে তিনি বলেন, দীর্ঘদিন পর বাংলাদেশের তরুণ ও যুব সমাজ নির্বাচনে অংশগ্রহণ এবং ভোট দানের সুযোগ পেতে চলেছে। গত 15 বছর সাধারণ মানুষ ভোট দানের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন বলে ব্রিটিশ মন্ত্রীকে বলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। বৈঠকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রসঙ্গে ইউনূস ব্রিটিশ মন্ত্রীকে জানান, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ নেই, কারণ ওই দলের কার্যকলাপ সন্ত্রাস দমন আইনে নিষিদ্ধ। নির্বাচন কমিশনের নিবন্ধন হারিয়েছে ওই দল, ফলে ভোটে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই এই দলের। ব্রিটিশ মন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট সহ দ্বিপাক্ষিক নানা বিষয়ে কথা বলেন। আওয়ামী লীগ সভাপতি হাসিনা সম্প্রতি বেশ কয়েকটি আন্তর্জাতিক এবং প্রথম সারির ভারতীয় মিডিয়াকে সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি ইউনূস সরকারের বিরুদ্ধে উচ্চ অভিযোগ তুলেছেন। সেই সঙ্গে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দলের অবস্থান ব্যাখ্যা করেছেন। হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কখনো গ্রহণযোগ্য হতেই পারে না। আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে তার দলের লোকেরা ভোট কেন্দ্রে নাও যেতে পারেন বলেছেন সাবেক প্রধানমন্ত্রী। এদিকে বাংলাদেশ সরকারের বক্তব্য, শেখ হাসিনা একজন পলাতক আসামি, তার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিছুদিনের মধ্যেই সাজা ঘোষণা করবে। এমন একজনকে মিডিয়ায় মুখ খুলতে দেওয়া অনুচিত। যদিও এখনো নির্বাচন নিয়ে আশাবাদী শেখ হাসিনা। তিনি বলেন, আমরা ভোটে যোগ দিতে পারবো কিনা তা নির্ভর করছে গণতান্ত্রিক পরিস্থিতি দেশে ফিরে আসে কিনা তার উপর। তার অর্থ নিষেধাজ্ঞা তুলে নেওয়া, অন্যায়ভাবে জেলে ঢোকানো, রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া এবং নির্বাচন যাতে অবাধ ও নিরপেক্ষ হয় তার নিশ্চয়তা দেওয়া। আমরা আশাবাদী গণতন্ত্রের জয় হবেই। ইউনূস সরকারের এই জমানায় প্রতিটি দিন মানুষ বুঝতে পারছেন কেন তারা আমাদের বারবার জিতিয়ে এনেছেন।
হ্যাঁ, যেটি বলছিলাম পরমাশিস, এই আমাদের যে গত 15 দিনে শেখ হাসিনার দেয়া যে আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশিত ইন্টারভিউ থেকে যে আমরা তিনটি পয়েন্ট সামনে তুলে এনেছি, তার শেষ পয়েন্টটি হচ্ছে আওয়ামী লীগকে অপরিহার্য দল হিসেবে তিনি সমস্ত জায়গাতে সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যমে উল্লেখ করেছেন এবং জোর দিয়েছেন যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন অর্থহীন এবং এই নির্বাচন যদি আওয়ামী লীগ ছাড়া হয় তাহলে আওয়ামী লীগের সমর্থকরা এই নির্বাচন অর্থাৎ 2026-এর যে সম্ভাব্য নির্বাচন হওয়ার কথা এই মুহূর্তে বাংলাদেশে শোনা যাচ্ছে, সেই নির্বাচনটি আওয়ামী লীগ বয়কট করবে। তুমি কিভাবে দেখছো?
আমরা তো দেখলাম লকডাউনে কি হলো, শাটডাউন, লকডাউন হয়েছিল। বাংলাদেশ অপরিহার্য দল আওয়ামী লীগ, কর্মীরা কোথায় গেল? আমি আগের দিন বলেছিলাম, বাপ পোলাপাইন ফালায় রাইখা চইল্লা গেছে, সেই পোলাপাইন বাপের লগে কথা পক্ষে আর কথা বলবে, রাস্তায় নামবে? লকডাউন, শাটডাউন, দলটাই তো লকডাউন হয়ে গেছে, শাটডাউন হয়ে গেছে। এরপরেও বলবো বাংলাদেশের নির্বাচনে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। ওনারা আসুক না নির্বাচনে, ওনাদের সুযোগ দেওয়া হোক নির্বাচনে।
তিনি আগে ইশারায় বলতেন আমাকে সরাতে বিদেশি চাপ ছিল, এখন তিনি বলছেন আমেরিকা সরায়নি। কেন বলছেন? কারণ তিনি এখন চান যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে অবস্থান না নিক এবং ভবিষ্যতে কোনো।
মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যায়, বাবা মা কাঁদে, আর আড়াই দিন পরেই তো অষ্টমঙ্গলায় আসবে, তখন তো আবার হাসে। যাওয়ার সময় যখন চলে আসতে হয়েছিল তখন বলেছিল ষড়যন্ত্র, এখন আসার ইচ্ছা প্রকাশ, ওটা ভুলে যান, আমি আবার ফিরে আসতে চাই, আপনাদের সহযোগিতা দরকার। এটা রাজনীতিকরা করে, এটা কোনো বিষয় না। এটা সোমবার যে কথা বলবে মঙ্গলবার সে কথা নাও বলতে পারে। এটা রাজনীতির একটা সূত্র রাজনীতিকদের।
তুমি জানো যে গত 15 বছর ভারতকে তিনি বারবার আলোচনায় এনেছেন, ভারতকে ইলিশ মাছ তিনি দিয়েছেন বাণিজ্যিক চালান হিসেবে, কিন্তু বলেছেন যে এটি ভারতীয় হিন্দুদের দুর্গাপুজোর উপহার। শুধু তাই নয়, ভারতকে তিনি যা দিয়েছেন সেই বিষয়েও তিনি বলেছেন ভারতকে অনেক কিছু দিয়েছি, এবার ভারতের কাছ থেকে নেবার পালা। ভারতকে কারণে অকারণে তিনি নানা রকম ভাবে ব্যবহার করেছেন, অপব্যবহার করেছেন এবং অনেকেই বলেন যে গত 15 বছরে ভারত বিরোধিতা বাংলাদেশে প্রাতিষ্ঠানিক জায়গা নিয়েছে। তারপরেও এবার আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া ভাষণেও তিনি ভারতের সাথে তার সম্পর্কের অপব্যাখ্যা করেছেন। তুমি জানো এই মুহূর্তে তিনি দিল্লিতে আশ্রিত রয়েছেন। ভারত প্রসঙ্গেও কিন্তু তার দেয়া সাক্ষাৎকারে তিনি কি বলেছেন, তিনি এখন এই মুহূর্তে আশ্রিত রয়েছেন দিল্লিতে, দিল্লি তাকে থাকতে দিয়েছে, কিন্তু ভারত এখন একটু দূরত্ব বজায় রেখেছে বলে আমরা মনে করছি, আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছে। কারণ বাংলাদেশে নতুন সরকার, জাতীয় ও আন্তর্জাতিক তদন্ত চলছে, সব জায়গায় শেখ হাসিনা এখন বড় বিতর্কিত। ভারত চাইছে না এই ইস্যুতে নিজেদের বাড়তি ঝুঁকিতে ফেলতে। কি বলবে তুমি?
দেখো, ভারতের অবস্থান আমি যতটা উপলব্ধি করি বা বুঝেছি বা আমি যেটা বলতে চাই, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকার রক্ষা করেছে, যদি বলো প্রাণে রক্ষা, কিন্তু ভারত সরকার কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলেছে, সম্পর্ক সুন্দর রাখতে চায়। একটা ব্যক্তি মানুষকে রক্ষা করার, একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্ক রক্ষা করার অনেক ফারাক। তো সেই জায়গায় ভারত তার অবস্থানগত দিক থেকে বাংলাদেশের 20 কোটি মানুষের স্বার্থে কথা বলবে না শেখ হাসিনার জন্য কথা বলবে? সেটা আমার দেশেই আছে, তার নিরাপত্তা সবকিছুই আমরা দেখতে পারি, এটা কোনো ইস্যু নয়। কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কিভাবে বাণিজ্যিক, বিদেশ নীতি, কূটনৈতিক, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কিরকম সম্পর্ক রাখা উচিত আমরা 14 মাসে তো দেখেছি, এ নতুন করে আর বলার কিছু নেই। ভারত তার অবস্থানগত জায়গা থেকে ঠিকই আছে। আর সোশ্যাল মিডিয়ায় আমি তোমার সম্পর্কে খারাপ বললাম, তুমি আমার সম্পর্কে খারাপ বললে, এগুলো বিদেশ নীতি কূটনীতিতে কোনো যায় আসে না। প্রয়োজনে উভয় উভয় সম্পর্কে একটা বিবৃতি দিয়ে জিনিসটা সমাধানের চেষ্টা করে পজিটিভ থিঙ্কিং থেকে।
17 তারিখ মানবতা বিরোধী অপরাধের রায়ে সাজা ঘোষণা হবে। স্বাভাবিকভাবেই এই রায়ে সাজা ঘোষণা হলে অভিযুক্ত হন কিংবা খালাস পান, মামলার আসামিকে সশরীরে তার নিজের দেশে থাকতে। যেহেতু এই মুহূর্তে তুমি জানো দিল্লিতে আশ্রিত রয়েছেন শেখ হাসিনা, নির্বাচনে শেখ হাসিনার দল এখনো পর্যন্ত অংশ নেওয়ার কোনো সুযোগ নেই কিংবা সুযোগ হবে এমনটি আশাও করা যাচ্ছে না। ফলে প্রশ্ন আসছে শেখ হাসিনা বাংলাদেশে কবে ফিরবেন, আদৌ ফিরবেন কিনা। এবং সে কারণে গণমাধ্যমগুলো কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরা নিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছিল এবং সেই প্রশ্নের জবাবও প্রায় সিমিলার সমস্ত গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এই পরিবেশে তিনি দেশে ফিরবেন না। বাংলাদেশে এই মুহূর্তে যে পরিবেশ রয়েছে সেই পরিবেশে শেখ হাসিনা দেশে ফিরবেন না। পরিস্থিতি শান্ত হলে তার ফেরার সম্ভাবনা রয়েছে। আর দিল্লির মাটি তিনি কি ছাড়তে চাইছেন না? দিল্লির মাটিও তিনি এই মুহূর্তে ছাড়ছেন না। এর মানে তিনি নিরাপদ সময়ের অপেক্ষা প্রহর গুনছেন।
একদমই তাই। উনি তো আগেই বলেছে বাংলাদেশের পরিস্থিতি যা ছিল, আরো যে পরিবেশ পরিস্থিতি খারাপ হতে পারতো, সেই জন্য আমি চলে এসেছি। এবং নিজে এখানে বসে, ভারতের মাটিতে বসে অনুধাবন করছে যে এখনই আমার ওখানে যাওয়াটা ঠিক হবে না। তারপরে সেই মানুষটাই আবার বলছে বাংলাদেশে আওয়ামী লীগ অপরিহার্য দল। সেই মানুষটাই বলছে 15 বছর আমাদেরকে মানুষ ভোট দিয়েছে। আবার সেই মানুষটি বলছে আমার বিরুদ্ধে অন্যায় হয়েছে। বিষয়গুলো একটু কন্ট্রাডিক্টরি না বাংলাদেশের সাধারণ মানুষের জন্য? আমি বলছি
বেশ, যে বিষয়টি নিয়ে ঘুরে ফিরে আলোচনায় আসছে, আমরাও আজকে এই আলোচনায় আনতে চাইছি এবং বিশেষ করে যারা আমাদের দর্শক তাদেরকে আবারও রিক্যাপ করার চেষ্টা করছি যে শেখ হাসিনা, যার বিরুদ্ধে এরকম মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এবং অভিযোগের বিচার চলছে এবং বাংলাদেশ জুড়ে তার বিরুদ্ধে একটা প্রবল জনমত তৈরি হয়েছে, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল এই রাজনৈতিক দলটির অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে রয়েছে এবং প্রকাশ্যে না হলেও আন্তর্জাতিক মহল থেকে এখনো পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ওপর কোনো চাপ প্রয়োগের ঘটনা প্রমাণিত হয়নি। সে কারণে বিষয়টি আরো জোরালো হচ্ছে যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের সম্পর্কে তার রিয়েলাইজেশন কি, অর্থাৎ এই মুহূর্তে যে বাংলাদেশের মানুষকে তিনি ফেলে পালিয়ে এসেছেন দিল্লিতে, এই 20 কোটি বা 20 কোটি মানুষ বাংলাদেশে রয়েছেন, তাদের অধিকাংশ মানুষের আবেগ কি তিনি বুঝতে পেরেছেন? এই যেমন এই প্রশ্নটি কিন্তু এখন অনেক গুরুত্বপূর্ণ। হাজারো পরিবার গুম, খুন, টর্চার সেন্টার, ছাত্র আন্দোলনের নিহতরা, এই সবকিছুর যন্ত্রণার মাঝে বাংলাদেশের মানুষ অপেক্ষা করছিলেন, সম্ভবত করছেন তার একটি মাত্র কথার। কি কথা? হ্যাঁ, ভুল হয়েছে, আমি দুঃখিত। কিন্তু এই গত 15 দিনে কোনো আন্তর্জাতিক গণমাধ্যমে তার দেয়া লিখিত সাক্ষাৎকারে একটি লাইনও নেই যে তিনি দুঃখ প্রকাশ করেছেন কিংবা তার মধ্যে কোনো অনুশোচনা রয়েছে। বরং তিনি বলেছেন তার বিরুদ্ধে তোলা সব অভিযোগ মিথ্যা। আবার এখানেই বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় বিক্ষোভের জায়গা বলে আমি মনে করছি। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
ওনার বিরুদ্ধে সমস্ত অভিযোগ যদি মিথ্যে হয়, তাহলে বাংলাদেশের পরিস্থিতিটা 2024-এর জুলাই মাস থেকে এবং পরবর্তী সময় পরের মাসের 5ই আগস্ট পর্যন্ত সব অভিযোগ যদি মিথ্যে হতো, তাহলে কেন বাংলাদেশের মাটিতে গণবিক্ষোভ হলো এবং আরো ভয়ঙ্কর পরিস্থিতির কথা ভেবে যাতে বাংলাদেশে আরো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি না হয় উনি কেন ভারতে চলে আসলেন? এর উত্তরটা কে দেবে বাংলাদেশের মানুষকে? যিনি রক্ষাকর্তা তিনি অনুভব করছেন যে আমি থাকলে আরো পরিস্থিতি খারাপ হবে, আমার চলে যাওয়াই ভালো। তাহলে আমার চলে যাওয়াটা ভালো, আমি ঠিক, আমি প্রশাসক, আমি প্রধানমন্ত্রী, আমি কেন চলে যাচ্ছি, কেন এই পরিস্থিতিটা হচ্ছে? যদি মিথ্যে হয়, যেটা উনি এখনো বলছেন, তাহলে উনি ওটা সদর্পে ওখানে দেশে থেকে ওটা মোকাবিলা করলেন না কেন? দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য উনি যদি সদর্পে কিছু মোকাবিলা করে, তাহলে দেশের মানুষ ওনার প্রতি বিক্ষোভ প্রদর্শন করে। আমার বক্তব্য না, বাংলাদেশের মানুষের আওয়াজ, আবেগ, বিক্ষোভে সামিল হওয়া। আমরা দেখেছি গণভবনে কি হয়েছে, আমরা দেখেছি ধানমন্ডিতে কি হয়েছে, কেন এমনটা হলো, কি কারণে হলো, কেন মানুষের মধ্যে ক্ষোভটা জন্মালো? আর সবটা যদি মিথ্যে হয় তাহলে সেটা ওনারা কেন রুখতে পারলেন? ওনাদের তো জনসমর্থন ছিল, যেটা অপরিহার্য দল এখনো বলছে।
একদম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে এত সময় জুড়ে রয়েছি আমি এবং আমার সঙ্গে আমাদের প্রথম কলকাতার ডেপুটি এডিটর, বিশ্লেষক, আমার বন্ধু সাংবাদিক পরমাশিস ঘোষ রায়। আপনাদের কাছে বারবার বরাবরই আমার একই রকম অনুরোধ থাকে যে এই ভিডিওর কোন অংশের সঙ্গে বা পুরো ভিডিওর সঙ্গে আপনারা ভিন্ন মত কিনা কিংবা সহমত সেটি অবশ্য লিখে জানাবেন, এবং একই সঙ্গে ভিডিওর ন্যূনতম কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি নিজেদের মাঝে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন এলে পুরনো ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই প্রথম কলকাতাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। শেষ করব শুধু এই কথা বলেই যে প্রশ্নটা খুব সহজ, এই সাক্ষাৎকারগুলো কি সত্যি আত্মসমালোচনামূলক নাকি রাজনৈতিক ভবিষ্যৎ বাঁচানোর দৌড় মাত্র? বাংলাদেশের মানুষ অপেক্ষা করছেন সত্য শোনার জন্য, আর আমরা অর্থাৎ প্রথম কলকাতা তথ্য এবং বাস্তবতা রেখে এই বিতর্কের প্রতিটি ধাপ আপনাদের সামনে তুলে ধরতে থাকবো ঠিক এইভাবেই। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।